Doctor Morshed from New York City. আজকে আমি কথা বলবো ব্লাড টেস্ট বা অন্য কি টেস্ট করা প্রয়োজন আপনারা যখন জিমে যাবেন। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে জিমে যাওয়ার যে আমাদের মাসেল বিল্ড করা কিংবা আমাদের যে শরীরের যে ওয়েলনেসটা যাতে ভালো থাকে সেই ব্যাপারে। কিন্তু অনেক সময় আমরা কোনো ধরনের টেস্ট না করিয়ে জিমে যাওয়া আরম্ভ করে থাকি এবং অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা অনেক সময় জেনেছেন হয়তো জিমে যাওয়ার পরে অনেকে হয়তো হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে কিংবা সাডেন ডেথ হয়েছে। তো এই জন্য কিছু টেস্ট করা দরকার যে আপনি জিমে যাওয়ার জন্য ফিট কিনা। তো নাম্বার ওয়ান বলবো, জিমে যাওয়ার জন্য আপনাকে প্রথমে ডাক্তারের কাছে গিয়ে ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্টের মধ্যে কিছু টেস্ট আছে, যেমন আপনার সিম্পল ব্লাড টেস্ট, যেমন সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। সেখানে আমরা আপনার বিভিন্ন ধরনের হিমোগ্লোবিন, হিমাটোক্রিট দিয়ে থাকি, দেখে থাকি। তো এটা দেখার কারণ হচ্ছে যে অনেক সময় যদি হিমোগ্লোবিন যদি অনেক বেশি হয়ে থাকে, যেটাকে আমরা এরিথ্রোসাইটোসিস বলে থাকি, কিংবা পলিসাইথেমিয়া ভেরা যদি হয়ে থাকে, তখন তাদের ক্ষেত্রে কিন্তু ক্লট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ব্লাডটা খুবই ডেন্স হয়ে থাকে। তো সুতরাং আপনি যদি যখন জিমে যাবেন, এক্সারসাইজ করবেন, তখন আপনার হয়তো ডিহাইড্রেশন হতে পারে এবং এই প্রবলেমটা কিন্তু দেখা দিতে পারে এবং যে কোনো দুর্ঘটনা হতে পারে। তারপর আরেকটা হচ্ছে যে রেগুলার ব্লাড টেস্টে আপনার ব্লাড গ্লুকোজ কেমন, যেমন এইচ বি এ ওয়ান সিটা দেখা দরকার। কারণটা হচ্ছে যে যখন আপনার হেভি গ্লুকোজ থাকে কিংবা লো গ্লুকোজ থাকে, তখন আপনি যখন এক্সারসাইজ করবেন তখন এক্সারসাইজের সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এটা লো গ্লুকোজের জন্য কিংবা হাই গ্লুকোজের জন্য। হ্যাঁ, তো সুতরাং এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর আমি বলবো আপনার কোলেস্টেরল, কোলেস্টেরলটা চেক করা দরকার এই জন্য, যদি কোলেস্টেরল বেশি হয়ে থাকে তার মানে হচ্ছে যে আপনার ব্লাড ভেসেলে অনেক প্ল্যাক আছে, চর্বি আছে এবং এটি যে কোনো সময় আপনার এক্সারসাইজ করলে এটি ডিসলজ হয়ে যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, সেটি একটা ইম্পর্টেন্ট। তারপর ভাইটামিন ডি খুবই ইম্পর্টেন্ট, কেননা ভাইটামিন ডি এবং ক্যালসিয়ামের সাথে একটা মেটাবলিজমের একটা প্রবলেম আছে এবং এই ভাইটামিন যদি কম হয়ে থাকে তখন আপনার এই যে স্ট্রেস ফ্র্যাকচার হতে পারে এক্সারসাইজ থেকে, তারপর অ্যাকিউট ইনফ্ল্যামেশন হতে পারে, তারপর বোন পেন হতে পারে, মাসেল পেন হতে পারে অতিরিক্ত বেশি এক্সারসাইজের জন্য, সুতরাং এটা দেখা দরকার। তারপর হচ্ছে যে টেস্টোস্টেরনটা দেখা দরকার। টেস্টোস্টেরন দেখা দরকার এই জন্য, যদি টেস্টোস্টেরন যদি কম হয়ে থাকে তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন এই যে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করলে তখন আপনার লো টেস্টোস্টেরনের মাসেল মাসটা বাড়বে না, হ্যাঁ, এবং মাসেল পেনটা কম হবে। এবং লো টেস্টোস্টেরন হলে আপনি যখন এক্সারসাইজ করবেন তখন আপনার মাসেলে অনেক ধরনের প্রবলেম হতে পারে। তারপর হচ্ছে যে আপনি লিভার ফাংশন টেস্ট করতে হবে, অনেক সময় কিডনি ফাংশন টেস্ট করতে হবে। কারণটা হচ্ছে যে এই এক্সারসাইজের সময় যখন ডিহাইড্রেশন হয়ে থাকে তখন কিডনি ফাংশনটা আরো ওয়ার্স হতে পারে। বি ওয়ান ক্রিয়েটিন এবং লিভার ফাংশন টেস্টটা আপনার এনজাইম অনেক বেড়ে যাওয়ার কারণে লিভার ফাংশন টেস্টটা বেশি হতে পারে এবং অ্যাবনর্মাল টেস্ট হিসেবে ডায়াগনোস করা হতে পারে। তো সুতরাং এটি বেসলাইন একটা লিভার ফাংশন টেস্ট করা দরকার। এরপরে থাইরয়েড স্ক্রিনিং করা দরকার, এই জন্য যে থাইরয়েড টেস্টটা কীরকম আছে না আছে এটা দেখা দরকার, কারণ এক্সারসাইজের সময় কিন্তু যদি লো থাইরয়েড হয় কিংবা বেশি থাইরয়েড হয় তখন আপনার পালপিটেশন বা এরিথমিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সুতরাং এই জিনিসগুলা বেশি দেখা দরকার। আচ্ছা, তারপর হচ্ছে যে ইকেজি করা দরকার। ইকেজিতে আমরা অনেক সময় দেখে থাকি যে আপনার লেফট ভেন্ট্রিকল কিরকম বড় আছে কিনা, রাইট ভেন্ট্রিকল বড় আছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা, ইউটি প্রলঙ্গেশন কিংবা ব্রুগাডা সিনড্রোম এই ধরনের। কারণ এই সমস্ত যদি প্রবলেম থাকে তাহলে আপনার এক্সারসাইজের সময় কিন্তু এগুলো কিন্তু মারাত্মক প্রভাব ফেলতে পারে। তারপর অনেক সময় যারা বিশেষ করে খুবই অ্যাথলেটিক টাইপের বা অ্যাম্বিশাস, এবং এদের ক্ষেত্রে অনেক সময় একোকার্ডিওগ্রাম করা দরকার, এই জন্য যে তাদের কোনো হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি আছে কিনা কিংবা কোনো ধরনের এএসডি বা বিএসডি আছে কিনা সেগুলো দেখা দরকার। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে ট্রেডমিল টেস্ট, যেটা এক্সারসাইজ ট্রেডমিল টেস্ট, এটা দেখা দরকার এই জন্য যে আপনি এক্সারসাইজ করার সময় যে যে হাঁটবেন কিংবা দৌড়াবেন কিংবা ভারী কোনো কিছু এক্সারসাইজ করবেন, এটি আপনি ফিট কিনা এই ট্রেডমিল টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আপনার হার্ট কতটুকু ভালো। তো সুতরাং যখনই আপনারা জিমে যাবেন অবশ্যই ডাক্তারের কাছে আগে যাবেন যাতে কিছু টেস্ট করাতে পারেন এবং মেক শিওর যে আপনি ফিটনেসটা ভালো আছে এক্সারসাইজ করার আগে। Thank you. যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং আমার এই ভিডিওগুলো আরো দেখবেন। Thank you.